পাঁচটা। আরে এই যে হয় না কেন?
দেখছেন rani dighi, যেটি কুমিল্লা সদরে কান্দিরপাড়ে অবস্থিত। আপনাদের সেই কান্দিরপাড়ের rani dighi দেখাচ্ছি। কুমিল্লাকে একসময় দিঘির শহর বলা হতো, কারণ এখানে প্রচুর দিঘি রয়েছে। পূর্বে যারা জমিদার ছিল তারা প্রচুর দিঘি খনন করেছে মানুষের জলকষ্ট নিবারণের উদ্দেশ্য। আর সে উদ্দেশ্যের সামনে রেখেই সারা শহরে এখনো প্রচুর দিঘি রয়েছে। এর মধ্যে rani dighi অন্যতম। rani dighi ছাড়াও রয়েছে ধর্মসাগর, রয়েছে nunua dighi ইত্যাদি। তা আপনারা ভিডিওতে rani dighi দেখছেন, যেটি শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে অবস্থিত। এবং এই রানী দিঘির পাড়ে রয়েছে কুমিল্লার ঐতিহাসিক কলেজ ভিক্টোরিয়ার ইন্টারমিডিয়েট শাখা, এবং এর নিকটেই রয়েছে কুমিল্লার সরকারি মহিলা কলেজ। এছাড়া এই দিঘির নিকটেই রয়েছে শহরের জিরো পয়েন্ট, রয়েছে ধর্মসাগর এবং nunua dighi. একটি দিঘি থেকে আরেকটি দিঘির দূরত্ব প্রায় 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন। যারা কুমিল্লা বেড়াতে আসবেন তারা এই দিঘিগুলি দেখবেন। এই দিঘিগুলির চারপাশে সুন্দর এক জনপদ গড়ে উঠেছে। অভিজাত শ্রেণীরা বা অভিজাত শ্রেণীর নাগরিকরা এই দিঘির চারপাশে বাড়িঘর করে থাকছে। এবং পর্যটক বলতে কুমিল্লার পর্যটকরা এবং বাহিরের পর্যটকরা প্রতিদিন এখানে আড্ডা দিতে আসে এবং ঘুরে বেড়ায়। পুরো লেকের বা পুরো দিঘির চারপাশে পায়ে হাঁটার পথ রয়েছে এবং পিচ ঢালা রাস্তা রয়েছে। আপনারা সময় সুযোগ পেলে এই rani dighi দেখবেন এবং ঘুরে যাবেন, যেটি কুমিল্লার দিঘির শহর বলা হতো যাকে, সেই শহরে আমরা রয়েছি। আপনাদের সেই rani dighi দেখাচ্ছি। শহরে এলে অবশ্যই এই দিঘিগুলি দেখবেন। এছাড়া কুমিল্লা দেখার মতো আরও বেশ কিছু সুন্দর জায়গা রয়েছে, যেমন ময়নামতি ওয়ার সিমেট্রি রয়েছে, রয়েছে ধর্মসাগর, এছাড়া কোটবাড়ি রয়েছে।
মুনশেফ বাড়ি Cumilla,
কোটবাড়িও অনেকগুলি দেখার মতো জায়গা রয়েছে, বিভিন্ন মুড়া রয়েছে, আপনারা দেখবেন।
Rajganj, Cumilla Rajganj,
আর অবশ্যই যারা কুমিল্লার বাহির থেকে আসবেন তারা গুগলে সার্চ দিয়ে আসবেন যে কি কি জিনিস বা দৃষ্টিনন্দন জায়গা কুমিল্লা রয়েছে। যদি গুগলে আপনি সার্চ দেন তাহলে আপনি সুন্দর জানতে পারবেন, দেখতে পারবেন, তাহলে আপনি প্ল্যান করে আগাতে পারবেন। এবং কুমিল্লার সব ধরনের হোটেলই রয়েছে, ইচ্ছা করলে আপনি সেই হোটেলগুলো থাকতে পারবেন।
Manoharpur Cumilla,
হোটেল ওয়েসিসে উঠতে পারবেন, হোটেল অ্যালিটে উঠতে পারবেন। তবে অ্যালিটের ভাড়া তুলনামূলকভাবে বেশি। আর যারা একটু কম খরচে থাকতে চান তারা হোটেল ওয়েসিসে থাকতে পারবেন। এছাড়া কুমিল্লা বার্ডেও থাকা যেতে পারে, সেখানে ভাড়া আরও কম।
এছাড়া আরও কয়েকটি হোটেল রয়েছে, আপনি জেনে শুনে বুঝে উঠবেন। পরিবার পরিজন নিয়ে একটু ভালো জায়গায় ওঠাই ভালো। এবং কুমিল্লা শহর আসলেই সুন্দর, যদি আপনি ম্যাপ করে ঘুরে বেড়াতে চান বা জেনে একটু আসেন। আবার দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ বা ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।